টিভি টেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ। আজকে দুই মে বৃহস্পতিবার আমি শিলচর সোনাই রোডে এসেছি। আজকে আমরা শিলচর সোনাই রোডের বেহাল অবস্থার সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করব, কারণ টিভি টেন শিলচর সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। দর্শক, আপনারা আমার সঙ্গে থাকুন, আমরা সমস্ত খুঁটিনাটি খবর দেখানোর চেষ্টা করব। বর্তমানে আমি শিলচর সোনাইরোড রাধা মাধব কলেজের গলির মুখের সামনে এবং হোলি ক্রস স্কুলের সামনে থেকে সমস্ত খবরাখবর দেখানোর চেষ্টা করছি। দেখুন কি ভয়ঙ্কর অবস্থা আপনারা দেখতে পাচ্ছেন শিলচর সোনাই রোডের। বেশ কিছুদিন ধরে শিলচর সোনাই রোডে মিনি বন্যার প্রকোপ দেখা যাচ্ছে। দেখুন কি ভয়ঙ্কর অবস্থা আপনারা দেখতে পাচ্ছেন শিলচর সোনাই রোডের। মানুষকে অনেক জীবনের ঝুঁকি নিয়ে জলের উপর দিয়ে যাতায়াত করতে হচ্ছে, কারণ জলের তলায় অনেক ছোটো ছোটো গর্ত লুকিয়ে আছে। সেই গর্তে বাইক, স্কুটি, অটো, টোটোর চাকা ঢুকে মানুষ ভয়ঙ্কর দুর্ঘটনার শিকার হতে পারেন। আমরা টিভি টেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ আজকে সমস্ত খবরাখবর দেখানোর চেষ্টা করছি। যত দূর আমার ক্যামেরা যাচ্ছে খালি জলই জল দেখতে পাচ্ছেন আপনারা। বিশাল ভয়ঙ্কর অবস্থা শিলচর সোনাই রোডের। কোনো চ্যানেলে খবরাখবর করে নাই, তাই টিভি টেন শিলচর ভাবলো এটি মানুষের উপকারের খবর, তাই আজকে আমরা এই খবরাখবর করতে বাধ্য হয়েছি। মানুষকে অনেক কষ্ট উপভোগ করতে হচ্ছে। দেখুন বর্তমানে আমি শিলচর প্রথম লিঙ্ক রোডে আছি। আপনারা দেখতে পাচ্ছেন শিলচর প্রথম লিঙ্ক রোডেও মিনি বন্যার প্রকোপ এখনও দেখা যাচ্ছে। দেখুন, মানুষ অনেক বিপদের সম্মুখীন হয়ে জলের উপর দিয়ে বাইক, স্কুটি, অটো, টোটো নিয়ে যাতায়াত করছেন। মানুষকে অনেক কষ্ট উপভোগ করতে হচ্ছে। আজকে আমি টিভি টেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ শিলচর শহরে জায়গায় জায়গায় যাচ্ছি এবং মিনি বন্যার সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করছি। কি বেহাল অবস্থা আপনারা দেখতে পাচ্ছেন শিলচর প্রথম লিঙ্ক রোডের। সমস্ত প্রথম লিঙ্ক রোড এলাকাতে এখনও মিনি বন্যার প্রকোপ রয়েছে। আমরা সেই খবরাখবরও দেখানোর চেষ্টা করছি। বর্তমানে আমি শিলচর প্রথম লিঙ্ক রোড থেকে সমস্ত খবরাখবর দেখানোর চেষ্টা করছি। দেখুন, যত দূর আমার ক্যামেরা যাচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন খালি জলই জল। সমস্ত প্রথম লিঙ্ক রোড এলাকা মিনি বন্যার জলে প্লাবিত। বেশ কিছুদিন ধরে মানুষকে অনেক কষ্ট উপভোগ করতে হচ্ছে। কিছুদিন ধরে শিলচর শহরে অনবরত বৃষ্টি হচ্ছে, সেই বৃষ্টির জল জমে শিলচর শহরে জায়গায় জায়গায় মিনি বন্যার সৃষ্টি হয়ে গেছে। কি ভয়ঙ্কর অবস্থা আপনারা দেখতে পাচ্ছেন শিলচর প্রথম লিঙ্ক রোডের। সমস্ত প্রথম লিঙ্ক রোড এলাকা মিনি বন্যার জলে প্লাবিত।
বর্তমানে আমি শিলচর হাইলাকান্দি রোড ন্যাশনাল হাইওয়ে পয়েন্টে আছি। আপনারা দেখতে পাচ্ছেন শিলচর হাইলাকান্দি রোড ন্যাশনাল পয়েন্টে মিনি বন্যার প্রকোপ এখনও দেখা যাচ্ছে। দেখুন, মানুষকে জলের উপর দিয়ে বাইক, স্কুটি, অটো, টোটো, মারুতি কার, মারুতি ওয়াগনের যাতায়াত করতে দেখা যাচ্ছে। মানুষ অনেক জীবনের ঝুঁকি নিয়ে যাতায়াত করছেন দেখুন, কারণ জলের তলায় অনেক ছোট ছোট গর্তে লুকিয়ে আছে। সেই গর্তে বাইক, স্কুটি, অটো, টোটোর চাকা ঢুকে মানুষ বড় দুর্ঘটনার শিকারও হতে পারেন। একদিকে মানুষকে জলের উপর দিয়ে জীবনের ঝুঁকি নিয়ে যাতায়াত করতে হচ্ছে, অন্যদিকে ঘন্টার পর ঘন্টা বিশাল লম্বা ট্রাফিক জ্যামে আটকে থাকতে হচ্ছে। কি বেহাল অবস্থা দেখুন শিলচর হাইলাকান্দি রোড ন্যাশনাল হাইওয়ে পয়েন্টের। আমি টিভি টেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ সমস্ত খবরাখবর দেখানোর চেষ্টা করছি। দূর দূর আমার ক্যামেরা দেখা যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন বিশাল লম্বা ট্রাফিক জ্যাম। দেখুন কি ভয়ঙ্কর অবস্থা শিলচর হাইলাকান্দি রোড ন্যাশনাল হাইওয়ে পয়েন্টের। বিগত বেশ কিছুদিন ধরে এই শিলচর হাইলাকান্দি রোডে মিনি বন্যার প্রকোপ রয়েছে। মানুষকে অনেক কষ্ট ভোগ করতে হচ্ছে। দেখুন, শিলচর হাইলাকান্দি রোড ন্যাশনাল হাইওয়ে পয়েন্ট একটি খুব ব্যস্ততম এলাকা। এই রাস্তা দিয়ে মানুষ শিলচর মেডিকেল কলেজে যাতায়াত করে, এই রাস্তা দিয়ে মানুষ আরইসিতে যাতায়াত করে, এই রাস্তা দিয়ে মানুষ ইউনিভার্সিটিতে যাতায়াত করে। তাই এই রকম খুব গুরুত্বপূর্ণ এলাকায় এই রকম বেহাল অবস্থা খুব দুঃখজনক। প্রতিদিন হাজার হাজার মানুষ এই রাস্তা দিয়ে যাতায়াত করেন, মানুষকে অনেক কষ্টের সম্মুখীন হতে হচ্ছে। দেখুন, বেশ কিছুদিন ধরে একই অবস্থা দেখা যাচ্ছে শিলচর হাইলাকান্দি রোড ন্যাশনাল হাইওয়ে পয়েন্টে।
টিভিটেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ। আজকে দুই মে বৃহস্পতিবার আমি শিলচর হাইলাকান্দি রোড ন্যাশনাল পয়েন্টে এসেছিলাম। আজকে আমরা শিলচর হাইলাকান্দি রোড ন্যাশনাল পয়েন্টের সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করেছি, কারণ টিভিটেন শিলচর সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। ধন্যবাদের সহিত টিভিটেন শিলচর, প্রদীপ কুমার নাথ, ধন্যবাদ।